হযরত আল্লামা মামুনুল হক সাহেব, দেখেন উনি সবসময় ইত্তেহাদ মাল ইখতিলাফের কথা বলেন। আমিও ইত্তেহাদ মাল ইখতিলাফের পক্ষে। আলতাফুন্নেসা খেলার মাঠে জীবনের সর্বপ্রথম যে রাজনৈতিক মঞ্চে আমি বক্তব্য দিয়েছি, সেখানেও কিন্তু আমি ঐক্যের আহ্বান জানিয়েছি। আমরা খেলাফত প্রতিষ্ঠা করব, এখন যদি পরস্পর আমাদের মধ্যেই দ্বন্দ্ব থাকে তাইলে কখনো আমরা একটা শক্তিশালী জাতি গঠন করতে পারবো না, আমরা খেলাফত পর্যন্ত যেতে পারবো না। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম আমরা সবাই জানি। এখানে অনেকেই আছি যারা মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির অবস্থাটা আমরা দেখিনি, সচক্ষে দেখিনি, আবার অনেকে দেখেছি। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওলামায়ে কেরামের রাজনৈতিক ময়দানে ওই প্রাণশক্তির নাম, যার উপস্থিতি যে কোনো মজলিসকে প্রাণবন্ত করে তুলত, যার একটা হুঙ্কার বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত জাগ্রত করে তুলত। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির অবর্তমানে বাংলাদেশের রাজনৈতিক এই অবস্থানটা ওলামায়ে কেরামের কানি ওলামা মাশায়েখদের পক্ষে এই ধরনের একটা আওয়াজ উঠানোর মতো লোকের বড়ই অভাব ছিল। আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুল আলিয়া আমাদের জন্য নিয়ামাল বদল হয়েছে। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি আমি দেখতে পাই আল্লামা মামুনুল হক সাহেবের মাঝে। যেরকম যোগ্য মৌলানা মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ সম্পর্কে হয়তো আমাদের অনেকের ধারণা নাই, সারা রাত মোতালা করতেন, সারা রাত। যোগ্য একজন আলেম ছিলেন, যোগ্য, যিনি হাদিসের উপরে তকরির করতেন অনর্গল। আল্লামা মামুনুল হক সাহেব উনি যখন বেফাক বোর্ডে ফার্স্ট হন, এখন আমি তো হাইয়াতুল উলিয়ার নিরীক্ষক হিসেবে কাজ করি, তো যারা নিরীক্ষক তখন ছিলেন, আমার শাহাদত সৌভাগ্য যে আমি ওনাদের সাথে কাজ করি এখন। বলছেন যে আরেকজন ফার্স্ট হওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু দরখাস্ত করার পরে দেখা যাচ্ছে আমরা যতই নাম্বার দেখি, বারবার খাতা দেখি, ওই মামুনুল হক সাহেবের খাতাই ফার্স্ট হয়ে যায়। বারবার দেখছি, বারবার দেখছি, বারবার দেখছি, ঘুরে ফিরে মামুনুল হক সাহেব। যেরকম যোগ্য আলেম সেরকম যোগ্য নেতৃত্বের অধিকারী একজন ব্যক্তি। আল্লাহ তাআলা হযরতের হায়াত দারাজ করেন। এবং আমরা মনে করি আগামীর বাংলাদেশ, যে ইসলামের বাংলাদেশের, খেলাফতের বাংলাদেশের আমরা আশা করতেছি, খেলাফত প্রতিষ্ঠার আশা করতেছি, হযরত মাওলানা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুল আলিয়ার মাধ্যমে বৃহত্তর একটা ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে উঠবে এবং ইনশাআল্লাহ আমরা সেদিকে অগ্রসর হব। এই বিষয়ের কথাগুলো শেষ করে দিয়ে তারপরে ইনশাআল্লাহ আমি সিরাতের বক্তব্যে আসতেছি।
আমরা সবসময় ওয়ানজালনাল কিতাব, ওয়ানজালনাল কিতাব, ওয়ানজালনাল কোরআন, এই আয়াতগুলো সবসময় পড়ি, সবসময় পড়ি। কিন্তু কোরআন শরীফে আরও একটা জায়গাতে আল্লাহ তাআলা আনজালনা শব্দ ব্যবহার করেছেন, ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন নাস। আচ্ছা দেখেন, সবাই এখানে আলেম ওলামা বা যারা আমরা কোরআন হাদিসের অধ্যয়নের সাথে আছি এরকম ব্যক্তি, ওয়ানজালনাল হাদিদা মানে আল্লাহ তাআলা বলেন আমি লোহাকে নাজিল করেছি। বাস্তবতার সাথে মিল আছে? বাস্তবতার সাথে মিল আছে? আমরা দেখি লোহা একটা খনিজ সম্পদ, সেটা মাটির মধ্যে তৈরি হয়, আর আল্লাহ তাআলা বলছেন কি ওয়ানজালনাল হাদিদা, লোহাকে আমি নাজিল করেছি। তাইলে বিষয়টা কি? যেরকম এদিকে আছে ওয়ানজালনাল কিতাব, ওয়ানজালনাল কোরআন, ঠিক ওয়ানজালনাল হাদিদ। তার মানে আপনি কোরআন যেরকম অধ্যয়ন করবেন, কোরআন যেরকম আঁকড়ে ধরতে হবে, সেরকম জিহাদকেও আঁকড়ে ধরতে হবে। জিহাদ লোহা, লোহা মানে লোহার তৈরি যত রকম যুদ্ধের অস্ত্র শস্ত্র আছে, যুদ্ধের আসবাবপত্র আছে, আল্লাহ তাআলা বলেন এটা আমি নাজিল করেছি। যেরকম কোরআন ছাড়লে মুসলমানরা লাঞ্ছিত হওয়া অনিবার্য। ও দুনিয়া মে মুআজ্জাজ থে হামিলে কোরআন হোকর, হাম জলিল ও খার হয়ে তারেকে কোরআন হোকর। এই ওয়াজ তো আমরা সব সময় করি, কিন্তু এই ওয়াজ আমরা করি না যে ওয়ানজালনাল হাদিদা বলছেন আল্লাহ তাআলা, আমরা যদি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা থেকে দূরে সরি, জিহাদ থেকে দূরে সরি, তারপরেও এই মুসলিম উম্মার কপালে লাঞ্ছনা আছে। এই দুই আনজালনার যে কোনো আনজালনা আমরা ছাড়বো, লাঞ্ছিত হওয়া অনিবার্য, বাস্তবতা তার সাক্ষী। এজন্য আমাদের জন্য যেরকম কোরআন হাদিসের তালিমের খুবই গুরুত্ব আছে, এটা করতেই হবে, ঠিক পাশাপাশি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ময়দানে কাজ করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।